দল গছ মানে দেশ বেচার কথা আমি একটা দল ব্যবসা করব দল একটা দল আমি প্রেসিডেন্ট হইতাম ওখানে এখন সবচেয়ে ভালো ব্যবসা হইলে দল গঠন করা আমার নিজের তো একটা দল থাকবে আমি নিজে একটা দলের প্রেসিডেন্ট থাকব আমার একটা পার্টি থাকবে তুই এক কাম হল তুই আমার পার্টির আমার দলের একটা নাম দিতেই বাই করে আমার জানা এই আমরা কি ধরনের হই বাবু বলে কর

এখানে মানে ভোট দেবে দুঃসংবাদ পাইবে কথা কইলে তুই মন্দ কারণ এই ফিল একটা মেসেজ আমি পাইছিলাম মোবাইলে যে এইটা দশজনকে খরো করে দিবেন না কিন্তু একটা দুঃসংবাদ আসবে ভালো কথা কইছো তো তুই এক কাম কর আমার দলের লগি একটা মার্কা বেশ চাই তো এমন একটা মার্কা খুঁজবি যে মার্কা অন্য কোন দলের নাই আনকমন প্রত্যেকটা মানুষের চয়ে চয়ে জানো খায় গরে গরে জানো খায় এরকম একটা মার্কা আছে পাইয়ে গেছি বাবু এমন একটা মার্কা দুনিয়ার কোথাও নাই মার্কা কত না তুই কি ভালো বিনা তোর উপরে আমার এখন আর রাগ হয় না তোর উপরে আর ঘৃণা আমি একটা পার্টির নেতা হওয়ার আমার পার্টির মার্কা থাকবে বজ না হ্যাঁ বজ না ভালো জায়গা যায় ওটা সাইট তো আইলে মামু বজ না টয়লেটে যায় দিই কি তো আমরা আমাগো দলের মার্কা বজ না দিমু এইডা লজিক আছে কোন অবশ্যই হলেন মামু মানু এখন যে পরিমাণ বেজাল খাউন খায় দিনের বেশি সময় তো এরা টয়লেটে যায় মামু আমি শত কোন টয়লেটে থাকি

গিন্নেিন্ করে কিন্তু জিনিসটা কিন্তু কার্য করে একটা গেরাম হইতে শহর পর্যন্ত বেবাক জায়গায় আমাকে পার্টির লোকজন ম্যানেজ করার চেষ্টা করে এই পার্টিতে ঢুকা মানুষ ঢুকা